একটি স্মার্ট ওয়াইফাই ক্যামেরায় আপনারা নর্মালি কী কী ফিচার্স চান? Two way talk, motion detection, smart tracking, এই তো। কিন্তু এবার বিশ্ববিখ্যাত আইমো ব্র্যান্ড একটি স্মার্ট ইনডোর সিকিউরিটি ওয়াইফাই ক্যামেরাতে যা যা ফিচার্স থাকা দরকার তার চেয়ে অনেক বেশি দিয়ে তাদের নতুন মডেল Imou Ranger two Pro ভার্সনটি লঞ্চ করেছে। আইমো এবার তাদের থ্রি মেগাপিক্সেল টু কে রেজলিউশনের এই ক্যামেরাটিতে নতুন ফিচার্স অ্যাড করার পাশাপাশি তাদের এক্সিস্টিং ফিচার্সগুলো আপডেট করেছে। যেমন এই ক্যামেরাটিতে ওয়াইফাই সিক্স এবং ডুয়েল ব্যান্ড নেটওয়ার্ক সাপোর্ট করবে। তো এখন two point four G plus five G দুইটা নেটওয়ার্ককে আপনি কানেক্ট করে চালাতে পারবেন। এছাড়াও এই ক্যামেরাটিতে ব্যবহার করা হয়েছে হোয়াইট এলইডি লাইট, যার কারণে আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় কালার ভিউ দেখতে পারবেন। স্পিকারটিও এবার আরও শক্তিশালী করা হয়েছে, যার ফলে সিকিউরিটি সাইরেন বা টু ওয়ে টকের শব্দ আরও পরিষ্কার শুনতে পারবেন। আরও কিছু উল্লেখযোগ্য ফিচার্স এই ক্যামেরাটিতে অ্যাড করা হয়েছে, যেমন এর one touch calling option, custom siren system, auto cruise, pet detection এবং হিউম্যান ডিটেকশন, পাশাপাশি অ্যাবনর্মাল সাউন্ড ডিটেকশন তো রয়েছেই। আর স্টোরেজ হিসেবে বরাবরের মতোই এবারও মাইক্রো এসডি কার্ড স্লট দেওয়া হয়েছে, যা পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এছাড়াও যদি আপনারা চান আইমো ক্লাউড সার্ভিস ইউজ করতে পারবেন, অথবা আইমো ওয়্যারলেস এনভিআর এর সাথেও কানেক্ট করে ভিডিও স্টোর করতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এই স্মার্ট ক্যামেরাটি হতে পারে আপনার বাসা, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য একটি স্মার্ট সিকিউরিটি সলিউশন। এই প্রোডাক্টটি পারচেস করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের শোরুমে।